ভাবে আমি ডিপ্রেসড, আমি ডিপ্রেশনের মেডিসিন খাচ্ছি, আমি নিউরোলজিস্ট দেখাচ্ছি, কারণ আমার এগুলো ঠিক হচ্ছে না। I think এই সব রিজনে আমার দুটো ছবির শুটিং শুরু করার কথা ছিল, কিন্তু আমি মেন্টালি স্টেবল না, that's why আমি করতে পারিনি।
আপু, আমরা দেখছি যে আসলে মেয়েরা নাকি বাবাকে খুব ভালোবাসে, সেই জায়গা থেকে আপনিও বাবাকে অনেক ভালোবাসতেন। সেই বাবা যাওয়া, তার একটা শূন্যতা, তার কষ্ট নিয়ে আপনি এখনো ডিপ্রেশনে আছেন, কি বলবেন বাবাকে মিস?
ভাইয়া, এই ব্যাপারে প্রশ্নটা মনে হয় না করা উচিত এখন, কারণ আমি মানে তখন আর নেক্সট কথা বলতে পারবো না, আমি ইমোশনাল হয়ে যাবো। আজকের অ্যাওয়ার্ড প্রোগ্রামটা আসলে একটু ডিফারেন্ট অ্যাওয়ার্ড প্রোগ্রাম, এটা বিজনেস টাইপের অ্যাওয়ার্ড প্রোগ্রাম। এখানে আমাকে as a doctor and inter entrepreneur হিসেবে আমাকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। সো এটার জন্যই আসলে আসা, এবং এখানে স্পেশাল গেস্ট হিসেবে আমি আছি শুধু। তো এই সব মিলে খুব ভালো লাগছে, ডিফারেন্ট। আসলে মানে গত সপ্তাহে একটা অ্যাওয়ার্ড ছিল, সেম ডক্টর হিসেবে অ্যাওয়ার্ড ছিল, বিজনেস প্রোগ্রাম, বাট আমি যেতে পারিনি কজ আমি একটু মানে মেন্টালি সিক ছিলাম। তো ভালো, সব অ্যাওয়ার্ডই আসলে ভালো ইন্সপায়ার করে, যে কাজই করুক সে কাজেই অ্যাওয়ার্ড ভালো। আসলে আর একটা ব্যাপার হচ্ছে যে আমি মাঝখানে তো এই ক্রাইসিসের জন্য আমি আসিনি, লাইক আমার ফ্যামিলি ক্রাইসিসের জন্য, বাবার এই কাহিনীর জন্য। বাট তারপর একটা ব্যাপার হচ্ছে যে আমি এভরিডে কোনো অ্যাওয়ার্ডে যেতে চাই না, কারণ দেখা যাবে পরে আমার কাজ বাদ দিয়ে সবাই আমার নাম দিয়ে দিবে অ্যাওয়ার্ড নায়িকা। তো আমি আসলে মানে এই জন্যই আমি আজকেও ভাবছিলাম এটি স্কিপ করবো, বাট মনে হলো অনেকদিন ক্যামেরার সামনে যাই না, এবং শুটিং শুরু হচ্ছে আমার বিবরের এবং আত্মঘাতী সিনেমার আরো দুটো ছবি সাইনিং হয়েছে, নামটা বলতে নিষেধ আছে জন্য বলছি না। তো অলরেডি চারটা ছবি আমি শুটিংটা ভাবছিলাম কমপ্লিট করে আমি ক্যামেরার সামনে আসবো, কারণ সবার একটা ধারণা যে আমি কখন ছবি করি না করি, শুধু আমি অ্যাওয়ার্ডে যাচ্ছি, মানুষের অনেক কিউরিসিটি। বাট আমি যখন ছবি স্টার্ট করি আমি অনেক ছোট ছিলাম, আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়তাম। তো সেই সময়ের সঙ্গে এখন অফকোর্স আমি একটা ম্যাচিউর, আমি অ্যাজ এ ডক্টর, তো ওই ব্যাপারটা এখন তো লুকস চেঞ্জ হবে, এটা মানুষ বুঝে না। তার জন্য আমি ভেবেছিলাম যে কিছু কাজ করবো আবার, করার পরে দেন আমি আবার মানে মিডিয়ার সামনে যাব। তো তারপর তো আসলে প্ল্যানটা মানে হলো না, আমি একটু মেন্টালি উইক আছি, সিক আছি আর কি। আসলে ওইটার জন্যই তো আমাদের বলে যে আমরা কি কাজ করেছি, এই প্রশ্নটার সম্মুখীন তো আমরাও হই। অলরেডি আমি তেরোটা ছবি করে ফেলেছি, আরেকটা ওয়েব ফিল্ম করলাম, আরো চারটা ছবি আছে। আপনারা জানেন যে অ্যাজ এ প্রফেশনাল মানে প্রফেশন আমি হচ্ছে ডক্টর, সো আমার তো ওই মেডিকেল স্টাডিটাও আমাকে করতে হয়েছে। সো আমার ব্যাপারটা একটু ডিফারেন্ট, আমি কিন্তু ছবি তিনটা প্রডিউস করেছি। তো এইসব আসলে কিছু মানুষকে দেওয়ার জন্য আসলে আমিও যখন আসি তখন আমিও অনেক প্রশ্নের সম্মুখীন হই, ও কি কাজ করেছে, ও মানে এরকম এরকম আমাকেও অনেক দেখি, আমি ট্রোলিংটা তো দেখি, অনেক মানে ক্যাপশন যায় বা অনেক কি বলে এটাকে, অনেক মানে কমেন্ট করে, রাইট, অনেক কমেন্ট করে। তো এগুলো আমিও বিব্রত বোধ করি, ঠিক আছে, বাট মানে একটু আমার মনে হয় সিলেক্টিভ বেছে বেছে দেওয়া উচিত আসলে অ্যাওয়ার্ডটা।